আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর এই যে নারিকেল নিয়ে নিয়েছি, সাথে এই যে আটা নিয়ে নিয়েছি। আটাটা আমি তেল দিয়ে তারপরে হালকা গরম পানি দিয়ে মেখে নিয়েছি, যেহেতু এটা চালের গুঁড়ি দিয়েও বানাতে হয়, কিন্তু আমার কাছে ভালো লাগে আটা দিয়ে বানিয়ে খেতে। কিন্তু এটা খুবই নরম হয়, সফট হয়, ঠান্ডা হলেও এই পিঠাটা শক্ত হয় না। আর এটা আমার খুবই পছন্দের পিঠা, আর মিষ্টি জাতীয় পিঠা তো আমার খুবই ফেভারেট। আর সবচেয়ে প্রিয় পিঠাটাই হচ্ছে এই নারিকেলের পিঠাটা আমার। আর বাড়িতে গেলে যেহেতু আমার আম্মু আমাকে বানিয়ে খাওয়ায়, আমার হঠাৎ করে বলতেছি যে আমার এত মন চাইতেছে এই পিঠাগুলো খাবো, তার জন্য আমি আর দেরি না করে সঙ্গে সঙ্গে ফ্রিজে আমার নারিকেল ছিল, সেই নারিকেলগুলো বের করে রেখে দিয়েছি, যেহেতু আমি আজকে পিঠা বানিয়ে খাবো। আর এই যে মনের সুখে যখন পিঠাগুলো বানাই, শখ করে বানাই। আমার আম্মু তো অনেক ট্যালেন্ট, আমার আম্মু হাতেই সুন্দর করে বানিয়ে ফেলে, আর আমি তো হাতে পারি না, তার জন্য এই যে আমার পিঠা বানানোর মেশিন আছে, আমি পিঠা বানানোর মেশিন দিয়ে সুন্দর করে ছোট ছোট লুচি কেটে নিতেছি। আর এই যে মেশিন দিয়ে চাপ দিলেই আমার সুন্দর করে পিঠাগুলো কিন্তু হয়ে যাচ্ছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর হচ্ছে কিন্তু পিঠাগুলো। এদিক দিয়ে মেয়ে বলতেছে, মামুনি দাও না আমি একটা পিঠা বানাই। বলতেছি তোমার বানাতে হবে না, তুমি দেখে দেখে শিখো। যেহেতু আমিও ছোটোবেলায় পারতাম না, কিন্তু দেখতাম, অবাক চোখে তাকিয়ে দেখতাম মামুনি কিভাবে পিঠা বানায়, আমার আম্মু কিভাবে পিঠা বানায়। তখন মাথায় রেখে দিতাম আস্তে আস্তে, মানে এই কাজটা কিভাবে করতে হয় সেই জিনিসটা মনোযোগ দিয়ে আমি করতাম। আর মাশাআল্লাহ মনোযোগ দিয়ে কিন্তু করলে সব কিছুই হয়। তার জন্যই মেয়েকে বলতেছি তুমি আগে শেখো, তারপর তুমি বানাবে। আর মাশাআল্লাহ পিঠাগুলো কিন্তু খুবই সুন্দর হয়ে যাচ্ছে। এক এক করে পিঠা বানাই নিতেছি আমি, ঝুড়িগুলো সুন্দর করে সাজাই নিচ্ছি পিঠাটা। আর এই যে ঝুড়িটা সাজাই নিছি, পিঠাটা ভরে গেছে ঝুড়িটা। এখন কিন্তু আমি এক এক করে পিঠাগুলো ভেজে নিব। তেলটাও গরম হয়ে গেছে, বলক এসে গেছে। আর এই যে এক এক করে পিঠাগুলো দিয়ে দিতেছি, সুন্দর করে পিঠাগুলো ভেজে নিতেছি। আর পিঠাগুলো কি সুন্দর ফুলকো লুচির মতন ফুলে যাচ্ছে, সুন্দর করে কিন্তু পিঠাগুলো ফুলে উঠছে। আর এই যে এক এক করে আমার পিঠা ভাজা শেষ, মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে। আর খেতে তো খুবই মজাদার। আর আমার বাচ্চারা তারাও অনেক খুশি, এই যে আমার ছেলে খাচ্ছে আর আমার সঙ্গে কত দুষ্টুমি করতেছে, বলতেছে সে সব পিঠা খেয়ে ফেলবে। আর আমি বলতেছি এগুলো আমার খুবই পছন্দের, আমিই খাবো। যাই হোক, ছেলে মেয়েকে নিয়ে বসে বসে পিঠাগুলো খাচ্ছি। কেমন হয়েছে আমার পিঠাগুলো বলুন তো? খেতে কিন্তু খুবই মজা। আর আজকের মতো এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।